তোমাদের?
হ্যাঁ
এ ভাই এটা খাই, এর আমি কিছু খাই।
আমাদের চল ঘুরে দেখি।
হ্যাঁ ওইখানে আর একটা সুন্দর আছে, এটা বড়, কিন্তু এত কিছু নাই। ওইটা কি এখন কি এটা সেল দেওয়া যাবে না? অন্য আসার পর?
কোনটা কত আছে?
ও আচ্ছা ভাই, কোনটা যে খাওয়া মন চাই ভাবি?
ও সবকিছু কি রেট দেওয়া আছে? এইটা কি পিঠা তোমার? এই যে এইটা,
ভাই অনেক সময় ঘটনা কি হয় জানেন,
হ্যালো,
এই এই
দেখতে সুন্দর
দোকানে।
এইটা কি পিঠা?
খাইতে আবার ভালো না।
হ্যাঁ এই এই এইটা কি পিঠা?
এটা খাই টেস্ট তো হইতে হবে, নাহলে হবে না তো।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আইছে,
ও এটা কি ফালুদা?
আমার খাবার না দেন তো টাকা টুকা দেন দেই,
পিঠা মেলায় ফালুদা কেন?
কিনে খাইতে হবে কিছু দেয় না।
পিঠা মেলায় ফালুদা কেন?
তাহলে বুঝবো কিভাবে কি হবে।
কও না কেন?
এ আমার এনটা দাও।
আহা,
আয় আয়,
কি কোনটা?
কি
না আমার বিশ্বাস হওয়া লাগছে না, ভালো হবে সত্যি ভাই, আমার বিশ্বাস হওয়া লাগছে না, ভালো হবে
এখন দেও, এখন খাই।
না
সত্যি, আমার বিশ্বাস হওয়া লাগছে না।
আমার দুজনে তো এক্সট্রা আছে কোনটা?
আমার না খাইলে আমি বুঝা বুঝা লাগছে না যে আসলে ঘটনা কি।
হ্যাঁ ওইটা দিই ভাই।
ওটা এটা
এটাই কি ভাবি? এই হ্যাঁ,
এটা এটা কি? উঠাও তো, এটা কি পিঠা?
এটা কি?
কেক
ও এটা কি চকলেট কেক?
এটা কেক পিঠা ভাই,
এটা কি দুইটা?
এটা কি সবই তোমরা নিজেরা বানাইছো নাকি ইসেতে অনলাইনে তো অর্ডার দিচ্ছ?
এটা কি দিতেছে? আর দাও, দেওয়া লাগছে, দেওয়া।
ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের স্টলগুলো। অসম্ভব সুন্দর একটা পিঠা এখানে আসছে মেলায়
মামুন
ভাই।
তলে উঠে তলে উঠেছে, ব্যানার উঠেছে, খালি পিঠে উঠি ব্যানার ব্যানার
নাম উঠে না, সুন্দর সুন্দর ব্যানারের নাম।
মামুন ব্যানার ব্যানার হ্যাঁ নানি।
ওই পাশে আরো স্টল আছে, তো আরো দোকান আছে অনেক।
হুম, কোন পিঠা খা তুমি? কোন পিঠা খাবা? চলো তোমার সে পিঠাই দেওয়া হবে। কোনটা খেতে? হ্যাঁ, এহেনতে এহেনতে না, তুমি ও খাক, কোন পিঠাটা খাবি? আসো
আবার কেন খাওয়া খেয়েছে নাকি?
আসো। শেখ সাহেব, শেখ সাহেব কই আছে? কই, কোনটা খাবা?
শোনো, তোমরা জানি কি খাইছো?
কোন পিঠাটা খাবা তুমি?
ষাটটা হইছে।
কোন পিঠাটা খাবা কও? হুম, এই যে মোমো আছে এই জায়গা। এই মোমো কো?
মোমো
এই যে এই যে এই যে মোমো আছে। মোমো খাবা? এক পিস মোমো দাও।
আপনাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও। এই শেখ সাহেবের জন্য এক পিস মোমো দাও। শেখ সাহেব এক পিস মোমো খাবো। আমি লাইভ করতেছি, তোমরা কথা বলো।
এই বড় কাস্টমার।
একটা দাও, আগে খাই নাই। সসটা কাইটে দিয়ে যাবে না?
খাবা খাইলে খাও তাড়াতাড়ি। হ্যাঁ, যাও ভিতরে যাও। তাসিফ লাভ হইলো কেমন বুঝলাম না, তাই তো হয়।
হুম, আচ্ছা না, হুম, চলো ফাঁকাই চলো। এখন খাইতে খাইতে পরে এটা ফেরত দিয়ে নে। তুমি খাইয়া তোমার ইয়া করবা। হ্যাঁ, তোমার কাছে কেমন লাগলো পিঠাটা? তুমি মোমো খাচ্ছ মেলায় এসে। হ্যাঁ, আমাদের তারেক ভাই এই মুহূর্তে মুকসুদপুর রিপোর্টার্স ইউনিটির সভাপতি, জনাব স্বনামধন্য ব্যক্তিত্ব তারিকুল ইসলাম মেলায় এসেছেন। অসম্ভব সুন্দর জমজমাট পিঠা মেলা চলছে। আমাদের তারেক ভাই রিপোর্টার্স ইউনিটির সভাপতি তারিকুল ইসলামকে আপনারা দেখতে পাচ্ছেন। ভাই একটু হাই দেন, লাইভ হচ্ছে। এই আমাদের ভাই ব্রাদার আর একজন আছে টনি, সেও আসছে মেলা দেখতে। এই নাজমুল হাসান রাজ, আমার ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, তিনিও আসছেন মেলা দেখতে।
অনেক সুন্দর মেলা।
আমাদের ঐতিহ্যবাহী ভাই, এই বিষয়ে আপনি কিছু বলেন।
আসলে আমাদের শীতকালীন যে মেলা হয় গ্রামীণ, বিশেষ করে অন্যান্য মেলার থেকে এই শীতের পিঠার মেলাটা আসলে অত্যন্ত ভালো, মনোমুগ্ধকর পরিবেশে, একদম ঘরোয়া পরিবেশে যে পিঠা পাওয়া যায়, এটা আমাদের অনেকেই এই পিঠা খেতে পছন্দ করে। খুব ভালো মেলা মিলেছে এবার, আমার কাছে খুব ভালো লাগছে। আমি মাত্রই আসলাম, হয়তো সময় পেলে যদি ওইরকম কেউ কেউ স্পন্সর পাওয়া যায় অবশ্যই আমি পিঠা খাবো।
ধন্যবাদ আপনাকে, আপনাকে আমি পিঠা খাওয়াবো। আসো। এই যে আমাদের শেখ সাহেব, তিনি মেলা থেকে পিঠা খাচ্ছেন।
আমি দেখি একটু যাইতে পারি। আমাদের কাছে মনে হচ্ছে। স্যার কেমন আছেন? আচ্ছা দাদা, এই এই স্টল দিছে কে? এই মাস্টার, কি অবস্থা? হুম, না, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মেলা জমজমাট মেলা, আসলে খুব ভালো বলছে, অনেক মানুষের সমাগম, হাজার হাজার লোক ভিড় করছে পিঠা মেলায়, মানুষ আসছে। হুম, এই যে আমার শাশুড়িও মেলায় আসছে, আপনারা।
আমি খাওয়াই আয়। আমার নেট।
কাকু, তুমি কি লাইভে আছো কাকু?
হ্যাঁ কাকু।
কাকু মোবাইলটা দেখাও কাকু।
আচ্ছা, হটস্পট কোনটা দিয়ে দেয়?
এটা কি তোমার মুকসুদপুর?